জানেন যে গত তেইশ সাত দু হাজার পঁচিশে রেজিনগর থানায় একটি কেস রেজিস্টার্ড হয়, যেটা হচ্ছে বেসিক্যালি আন্দুলবেড়িয়ার যে কলোনি, সেখানে পতিত পাল, তাকে ছজন দুষ্কৃতী মিলে তাকে মারধর করে। মারধর করার পর সে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে অ্যাডমিট হয় এবং তেইশ তারিখে কেস রেজিস্টার্ড হয়। সেখানে বেসিক্যালি গ্রিভিয়াস হার্ট এবং অ্যাটেম্প টু মার্ডারের কেস দিয়ে কেসটা স্টার্ট হয়। তারপরে তার দুদিন পরে সেই ইনজুরিতে সাকাম করে যায়। পরে আমরা লার্নেড কোর্টের পারমিশন নিয়ে আমরা অ্যাডিং সেকশন, যেটা মার্ডারের যে হান্ড্রেড থ্রি বিএনএস আমরা অ্যাড করা হয় এবং তারপর থেকে আমরা কন্টিনিউ রেড চালিয়ে যাচ্ছিলাম বিভিন্ন জায়গাতে। কালকে রাত্রেবেলা একটা সোর্স ইনফরমেশন আসে, সেই ইনফরমেশন বেস করে আমরা নাকাশিপাড়া থানা, যেটা নদিয়া ডিস্ট্রিক্ট, সেখানে আমরা রেড করি। রেড করে তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে দশ দিনের পিসি প্রেয়ার দিয়ে। যে তিনজনকে অ্যারেস্ট করে তাদের নাম হচ্ছে পাপ্পু সরকার, তার বাবার নাম ব্রজেন সরকার, অমিত সরকার আর বিজন সরকার। বিজন সরকার, পাপ্পু সরকার দুজনই হচ্ছে ভাই। বেসিক্যালি এদের মধ্যে যেটা পুরনো একটা প্রিভিয়াস গ্রাজ ছিল, দু হাজার তেইশ সালে এদের মধ্যে মারামারি হয়, পতিতের কিছু বাড়ির লোককে এরা মারধর করেছিল, সেই টাইম থেকে এদের মধ্যে রাগ ছিল। আর বিজনের যে ভাই পাপ্পু সরকার, সে একটি পরীক্ষাতে পাস করে, সরকারি পরীক্ষাতে। তো সেই পরীক্ষায় পাস করার পরে এরা প্রেসার দিচ্ছিল যাতে কেসটা উইথড্র করে নেওয়া হয়, কিন্তু কেসটা উইথড্র করা হচ্ছিল না বলে সেই রাগের বশে এরা হচ্ছে তেইশ তারিখে ওকে মারধর করে এবং মারধর করার পর তাতে পতিত সিরিয়াসলি ইনজিওর্ড হয় এবং মারা যায়।
এখন বাকি যে কজন অধরা তাদের?
তাদের খোঁজেও তল্লাশি চলছে, যে তিনজন বাকি আছে ওদেরকেও আমরা চেষ্টা করছি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ওদেরকে অ্যারেস্ট করার এবং কোর্টে প্রডিউস করার। রেজিনগর উৎপলের নেতৃত্বে টিম গিয়ে সেখান থেকে তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে আসে।
আর এই তিন দিন চার দিন সময় লাগলো, নাকি যোগাযোগ করা যাচ্ছিল না বা কি না পালানো হচ্ছে ওদের?
এরা অ্যাকচুয়ালি মানে অ্যাকচুয়ালি আমাদের কন্টিনিউ রেড চলছিল, কিন্তু এরা জায়গা চেঞ্জ করছিল, ফলে এদের যে বাড়ি যত আত্মীয় আছে প্রত্যেকের বাড়িতে আমরা হিট করেছি, যেখানে যেখানে প্রবাবেল ইনফরমেশন ছিল প্রতিটা জায়গায় আমরা এক্সিকিউট করা হয়েছে।
মানে চার দিন সময় লাগলো কেন?
বাট কালকে একদম ভালো রকম ইনফরমেশন ছিল যে এই একটি জায়গাতে লুকিয়ে আছে এদেরই এক বন্ধু, তার বাড়িতে এরা ছিল, সেখান থেকে রাত্রেবেলা এদেরকে অ্যারেস্ট করা হয়।
তিনজনই এক জায়গাতে ছিল।
তিনজন এক জায়গায় ছিল। আরেকটা কথা আমি বলতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে, যেহেতু এটাকে বিভিন্ন মিডিয়া হাউস দেখাচ্ছিল এদের মধ্যে পলিটিক্যাল কোনো ঝামেলা, এদের পলিটিক্যাল নয়, পুরোটা এদের নিজেদের মধ্যে নিজেদের গ্রামের ঝামেলা, পূর্ববর্তী রাগের বশবর্তী হয়ে ঘটনাটা ঘটেছিল এবং যেহেতু পুরনো কেস ছিল সেই কেস উইথড্র করার জন্য চাপ দিচ্ছিল, তার জন্যই হচ্ছে এরা পতিতকে মারধর করে এবং মারধর করার পর পতিত সেখানে মারা যায়।